শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন ঘড়িতে বাজে 8:10, আর আমি ঘুম থেকে উঠেছি 7:35 কি 40-এর দিকে। এখন আমার ব্রাশ করা হয়ে গেছে, আর এখন আমি বসে আছি কারণ থাইরয়েডের ওষুধটা খেয়েছি বলে। থাইরয়েডের ওষুধটা খাওয়ার ঠিক 20 থেকে 25 মিনিট পর আমি চা বিস্কিট খাই। তো আশা করি চোখে মুখের অবস্থা দেখে বুঝতে পারছো শরীরের অবস্থা কিন্তু একদমই ভালো নেই। কালকে রাতে ঘুমোতে ঘুমোতে কটা বাজে আমার ঠিক মনে নেই, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তবে আমি লাস্ট যখন ঘড়ির কাঁটা দেখি, মানে ফোনে যখন দেখি তখন বাজে 2:45। মানে আমার ঘুমোতে ঘুমোতে প্রায় 3:30, 3:45 কি 4টের কাছাকাছি বাজবে। তো আর সকালে যে একটু বেশিক্ষণ ঘুমাবো তারও উপায় নেই, কারণ সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, এত পরিমাপে গরম। তো এখন উঠে পড়েছি, আর বেশি কিছু আমার তো সকালবেলায় কাজ থাকে না। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে থাইরয়েডের ওষুধ খেয়ে এখন চুপটি করে বসে আছি। শাশুড়ি মা পুজো করতে গেছেন, উনি পুজো করে আসুন, তারপরে আমাকে চা বিস্কিট দেবে। আর প্রথমে ভেবেছিলাম চা বিস্কিট খাবো না, কিন্তু কালকে রাতে না শরীরটা ভালো ছিল না, যার কারণে কিছু খেতে পারিনি। কিছু খেতে পারিনি বলাটা ভুল, মানে এক গ্লাস শরবত আর 4টে টোস্ট বিস্কুট খেয়েছিলাম। তো বিস্কুট খেয়ে না আমার শরীরটা খারাপ লাগছে, মানে খিদে পেয়েছে আর কি। তো যার কারণে চা, এখন দুটো বিস্কিট খাবো, তারপর আর কি স্নান করে নেবো, কারণ প্রচণ্ড গরম করছে। আগের দিন রেমাল ঝড় যে উঠেছিল, সারাদিনটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর আজকে এত পরিমাপে গরম। তো যাই হোক, এখন তো শাশুড়ি মার আসতে দেরি আছে, যেহেতু উনি পুজো করতে গেছেন, তো আমি তাকে গিয়ে একটা নাইটি ভিজিয়ে দেবো, তারপরে স্নানটা করে নেব। তো চলো আজকে সাথে থেকে তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ির মধ্যেই উঠে পড়েছিলাম। আসলে এত পরিমাপে এই গরমটা বেড়ে গেছে, পরশু দিন বৃষ্টি হওয়াতে একদমই আর থাকা যাচ্ছে না, যার কারণে ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে তো তোমরা শুনেই নিলে যে থাইরয়েডের ওষুধটা খেয়ে আমি বসেছিলাম, অপেক্ষা করছিলাম শাশুড়ি মার পুজো কখন শেষ হবে আর এসে পরে আমাকে চা বিস্কিট দেবে। তো তার মাঝে আমি ভাবলাম ফালতু বসে না থেকে নাইটিটা ভিজিয়ে দিই। আর এখন কি করি জানো তো, সন্ধেবেলায় নাইটিটা চেঞ্জ করে নিই। এত পরিমাপে গরম লাগে, যার কারণে নাইটিটা চেঞ্জ করে দিই, প্রচণ্ড ঘাম হয়। তো সেই নাইটিটাই ভাবলাম ভালো করে ভিজিয়ে দিই, কারণ ঘামে পুরো ভিজে ছিল, গন্ধ উঠছিল। আর তাছাড়া এখন আমি কি করি জানো তো, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন কেচে নিই। নাইটিটা এখন ভিজিয়ে দিলেও আমি কিন্তু এখন আর কাচবো না, মিনিমাম এটা 20 থেকে 25 মিনিট ভিজবে, তারপরে কেচে নেব।
আগের দিনের একটা ভিডিওতে হৈমন্তী চক্রবর্তী বলে একজন দিদিভাই কমেন্ট করেছিলে, জল খাও বেশি করে, শরীর গরম হয়ে গেছে, ডিসচার্জ হয় যেমন ঘর পরিষ্কার করলে নোংরা আবর্জনা বেরোয়, ঠিক তেমন বেবির ঘর পরিষ্কার যখন হয় তখন সাদা স্রাব বা ডিসচার্জ হয়, এটা নর্মাল। তবে তোমার যখন বেশি হচ্ছে জল খাও, পেট ঠান্ডা রাখো আর ডক্টরকে ডেফিনেটলি যা সমস্যা হবে বলো। তো এই হৈমন্তী দিদিভাইয়ের কমেন্টটা আমার এত পরিমাপে ভালো লেগেছে, আসলে উনি সত্যি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন এইগুলো কেন হয়। আর সত্যি কথা বলতে আমি এতটা জানতাম না, তবে এই প্রত্যেক দিনের ভিডিওতে যে তোমাদের সাথে আমি আমার প্রবলেমের কথা বলো, আমার ভালো থাকার কথা বলো, যেগুলো শেয়ার করি, সবাই নিজের নিজের মতামতটা জানাও, আর আমার যে তাতে কী পরিমাপে সাহায্য হয় সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভীষণ ভালো লাগে যখন তোমরা নিজেদের মতামতগুলো জানাও, সত্যি আমি আপ্লুত বলতে পারো, এতটাই ভালো লাগে। তো যাই হোক, হৈমন্তী দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মিষ্টি একটা মনের মতন কমেন্ট করার জন্য। তো এইদিকে চা খেয়ে আমি স্নানটা একেবারে করে নিয়েছিলাম, বেশি আর দেরি করলাম না। আর স্নান করে এসে এখন সিঁদুর পরে নিয়েছি আর এদিকে টিপ পরে নিয়েছি। আর এখন এই গরমের জন্য মুখে আর কিচ্ছু ক্রিম মাখি না, যেহেতু প্রচণ্ড ঘাম হয়। সবেমাত্র স্নান করে এলাম আর আমার চোখে মুখের অবস্থা দেখো, ঘামে একদম ভূত হয়ে গেছি। আর এদিকে এখন আমি জল খেয়ে নেব, আজকে আর শরবত খেতে ইচ্ছে করলো না। তবে আমি যখনই জল খাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই দাঁড়িয়ে জল একদমই খেও না, এই সময় বসে জল খেতে হয়। তো আমি যখনই দাঁড়িয়ে জল খেতে যাই ঠিক তোমাদের কথাগুলো মনে পড়ে যায়, আর অমনি তখনই বসে বসে জলটা খেয়ে নিই। তো এই জন্যই জানো তো তোমাদের সাথে সব কটা কথা শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো গরমে শরীরের অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছে। এক্ষুনি স্নান করে এসে সবজি কাটতে বসলাম, আর দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি স্নান করে এলাম, পুরো মাথা থেকে টোপ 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 করে ঘাম বেরোচ্ছে। কি আর করা যায়, গরমকালে তো গরমটাকে সহ্য করতেই হবে। তবে যাই হোক, এখন অপেক্ষা করছি কখন শীতকালটা আসে, কারণ এই গরমকালটা আর ভালো লাগছে না। তো এদিকে এই সবজি টবজি কেটে শাশুড়ি মাকে সবটাই দিয়ে এসেছিলাম। আর এখন যেহেতু আর কোনো কাজ ছিল না, এখানে বসে পড়লাম একটা টুল নিয়ে আর পেপারটা পড়ে নেব। আর টুল নিয়ে বসলাম কারণ নিচে বসতে দেখছি এখন একটু অসুবিধা হচ্ছে। অসুবিধা বলতে বসতে হয়নি, যখন উঠছি তখন অসুবিধা হচ্ছে, যার কারণে টুলটা নিয়ে বসে পড়লাম। আবার আমি জানো তো টুলে বেশিক্ষণ বসতে পারি না, পিঠটা ধরে যায়। তো যাই হোক, পেপারটা একটু পড়ে নিচ্ছিলাম। আর এখানে একটা খবর দেখছিলাম যেটা দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। চলো তোমাদের সাথে একটু খবরটা শেয়ার করি। আসলে এখানে আমি খবরটা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের এই সামনে অন্ডাল বলে একটা জায়গা আছে, সেখানে একটা 10 বছরের বাচ্চা না মাকে মিথ্যে কথা বলে বন্ধুদের সাথে লুকিয়ে লুকিয়ে নদী চলে যেত স্নান করতে।
তো সেটা একদিন তার মা জানতে পারে। তো তার মা অনেক বকাবকি করেছে যে নদী ওইভাবে বন্ধুদের সাথে যাস না, কারণ ওই নদীতে অনেকে তলিয়ে গেছে, ডুবে গেছে যাকে বলে। তো সেই মায়ে আর কি বকাবকি করেছে, মারেও নি, শুধু বকেছে। ছেলের অভিমান হয়েছে, কি করেছে জানো? ওই 10 বছরের বাচ্চাটা রাত 9টার সময় রুমের মধ্যে গিয়ে পর মায়ের ওড়নাটা নিয়েছে, আর ওদের ছিল টিনের ঘর, তো সেই রডের মধ্যে ওড়নাটা ফাঁস লাগিয়ে গলায় দড়ি নিয়ে ঝুলে গেছে। তো এই খবরটা দেখে যে খারাপও লেগেছে, এমন নয় যে খারাপ লাগেনি, কারণ একটা 10 বছরের বাচ্চা ধরো। কিন্তু একটা জিনিসই বুঝলাম, এখনকার দিনের ছেলেমেয়েরা কতটা অভিমানী। সামান্য একটু বকেছে, ওই বকাতেই তোমার এইরকম একটা অবস্থা ক্রিয়েট হয়েছে। তো খুব আশ্চর্য লাগলো। সেই সময় মাথায় একটাই কথা এলো, সেটা হচ্ছে আগেকার দিনের বাচ্চা আর এখনকার দিনের বাচ্চাগুলোর মধ্যে ঠিক কতটা তফাৎ বা পার্থক্য। আগেকার দিনে আমাদের মারাই আমাদেরকে বকার সাথে সাথে কম মার খাইনি, মানে বেধড়ক মার খেয়েছি। আর সেখানে এখনকার দিনের ছেলেমেয়েদেরকে একটু যদি বকাঝোকা করা হয়, মারা তো দূরের কথা, একটু যদি বকাঝোকা করা হয় হিতের বিপরীত হয়ে যায়। মানে যুগটা ঠিক কতটা পরিবর্তন হয়েছে সেটাই শুধু ভাবলাম। যাই হোক, খবরটা শুনে ভীষণ খারাপ লেগেছে, কারণ খারাপ লাগার মতনই একটি খবর। যাই হোক, সেসব নিয়ে না হয় থাক, এখন আর বেশি কিছু কথা বলছি না। তো এদিকে দেখো, আমার ননদের বাড়ির থেকে আম দিয়ে পাঠিয়েছে। তো এখন আমার আম খেতে ইচ্ছে করছিলো বলে ভাবলাম একটা আম কেটে নিই। তো এখন আমটাই কেটে নিচ্ছিলাম। আর আমটা খাওয়ার পর আমার মুখের রিয়াকশানটা শুধু দেখো। আমি এখন বলবো না যে আমটা টক না মিষ্টি, তবে আম খেতে আমি ভীষণ ভালোবাসি, এত ভালো লাগে এই আম খেতে। আর আমের সিজনে কিন্তু একটা দিনও বাদ যায় না। তো যাই হোক, আমটা মুখে নিয়ে দেখলাম এত পরিমাপে টক যে আমার পুরো দাঁত শিরশির করে গেল। তবুও কিন্তু খাওয়া ছাড়িনি, ওই যে পছন্দের জিনিস তাই আর কি। সব আমটাই কিন্তু আমি খেয়েছি, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কেউই খায়নি, পুরো আমটাই আমি খেয়েছি। তো এদিকে দুপুরে খাবার খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, করলা ভাজা, শাক ভাজা, একটা পেঁয়াজ নিয়েছিলাম, আর এদিকে ছিল ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ির মতো, তারপরে তোমার টক, বিড়ির ডাল আর টক দই। এই ছিল আজকের মেনু। আর প্রেগনেন্সি চলাকালীন আমি এখন চেষ্টা করছি প্রত্যেকদিন একটু শাক ভাজা খাওয়া। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আমি এই এক গ্লাস করে গ্লুকন-ডি শরবত খাই। আর এটা খাওয়ার পেছনেও কিন্তু একটা রিজন আছে, সেটা হচ্ছে তোমরা। আসলে আমার সাদা স্রাব হয় বলে সেদিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানেই একজন কমেন্ট করেছিল যে দিদিভাই এই সময় বেশি করে গ্লুকন-ডি শরবত খাবে, তাহলে দেখবে শরীরটা ভালো থাকবে, আর পেট যত ঠান্ডা থাকবে তত বেবি ঠান্ডা থাকবে।
তো সেই কথা মতো এখন আমি প্রত্যেক দিন বলতে পারো 2 থেকে 3 বেলা করে গ্লুকন-ডির শরবত খাই। সকালে একবার খাই, আর তার মাঝে একবার 12টা সাড়ে 12টার সময় খাই, আর এই বিকেলে ঘুম থেকে উঠে খাই। আগে যদিও খেতাম, মাঝে কদিন বন্ধ করে দিয়েছিলাম, তো যার কারণে এখন খেয়ে নিই। তো এদিকে গ্লুকন-ডির শরবতটা খেয়ে নেবার পরে ভাবলাম একটু ভেন্ডি ভেজে দিই, কারণ শ্বশুরমশাই রুটি দিয়ে ভেন্ডি ভাজা খেতে খুবই ভালোবাসে। তো এখন ভেন্ডিটা ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের সাথে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই বছর আর কবে কবে গ্রহণ আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আমার আর শেয়ার করা হয়ে ওঠেনি। তবে ভাবছি কালকের ব্লগে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যে গ্রহণ ক তারিখে পড়ছে, কটার সময় পড়ছে, আমাদের ভারতবর্ষের দৃশ্য না অদৃশ্য, এই গ্রহণটা যারা প্রেগনেন্ট আছো তাদের পালতে হবে কিনা, সবটাই আমি শেয়ার করব কালকের ভিডিওতে। তো যারা প্রেগনেন্ট আছো তারা অবশ্যই কিন্তু কালকের ভিডিওটা দেখো, একদমই মিস করো না।
তো বন্ধুরা গুড ইভিনিং। আর এখন আমি চলে এসেছি সোজা ছাদে। আর নিচে এত মারাত্মক পরিমাপে গরম, একদমই থাকা যাচ্ছে না। তো ছাদে আসতেই দেখি একটু হাওয়া দিচ্ছে, তাও উফ বীভৎস গরম, বীভৎস গরম, কী করে যে দিনগুলো পের হচ্ছে। তো দেখো এদিকে তাও একটু হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো সব নড়ছে, তো হাওয়াটা দিচ্ছে বলে একটু ভালো লাগছে। তো এখন ঘড়িতে বাজে ওই 6:15-র মতো, একটু ছাদেই থাকবো, এখন আর নিচে যাব না। নিচে মোটামুটি টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো আমি করে নিয়েছি। করে নিয়েছি বলতে আটাটা মাখলাম আর ভেন্ডি ভাজলাম। শ্বশুরমশাই ভেন্ডি ভাজা রুটি দিয়ে আর পনিরের সবজি দিয়ে খাবে। তো পনিরের তরকারিটা এখন করবো না, নিচে গিয়ে করবো। শুধু ভেন্ডিটা আমি ভেজে এলাম। তো এখন একটু ছাদে বসবো, তারপর নিচে যাব। দেখি 6:30, 6:30 না 6:45, 7টার দিকে নিচে যাবো, কারণ এখন মারাত্মক পরিমাপে গরম লাগছে। আমার চোখে মুখের অবস্থা দেখলে বুঝতে পারবে প্রচণ্ড ঘাম হচ্ছে। তো যাই হোক চলো, এরপর কী করছি না করছি তোমরা সাথে থেকে ব্লগটা দেখতে থাকো।
তো এদিকে ছাদের থেকে চলে এসেছিলাম নিচে, আর আসতে না আসতে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু মুড়ি খাই। তো এদিকে মুড়ি, ছোলা, চানাচুর আর একটা শ্বশুরমশাই চপ এনে দিয়েছে, তো সেটাই এখন খেয়ে নেব। আর এই টিফিনের সময় মুড়িটা খেতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। অবশ্যই ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।